আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ক্যানভা ব্যবহার করে কিভাবে খুব সহজে একটি প্রফেশনাল ইমেল সিগনেচার তৈরি করবেন। How to create or design email signature with Canva. আচ্ছা, অনেক সময় আমরা যে আমাদের ইমেলের মধ্যে দেখি যে কেউ আমাদেরকে এইরকম যেখানে আপনার সব কিছু ইনফরমেশন দেওয়া থাকে, মানে এরকম টাইপের কিছু ইমেল আমাদেরকে পাঠায় বা বিভিন্ন কোম্পানি থেকে, প্রতিষ্ঠান থেকে, এগুলো জিনিসগুলো আসলে কি? এগুলো হচ্ছে ইমেল সিগনেচার। ইমেল সিগনেচারে মূলত আপনার প্রফেশনাল আইডেন্টিটি থাকে, তারপরে ব্র্যান্ডিং এবং কমিউনিকেশনের বিশাল ভূমিকা রাখে, যেখানে আপনার সব ইনফরমেশনগুলো ছোট ছোট আকারে দেওয়া থাকে বা আইকন দিয়ে দেওয়া থাকে। তো চলুন খুব সহজেই কিছু স্টেপ ফলো করে জিনিসটা আমরা ডিজাইন করব, বানাবো। অ্যাট ফার্স্ট আপনাকে ক্যানভাটা ওপেন করে নিতে হবে। দেন ক্যানভাতে গিয়ে এখানে লিখে সার্চ করবেন আপনার ইমেল সিগনেচার লিখে সার্চ করবেন আপনি। ইমেল সিগনেচার লিখে সার্চ করার পর ফার্স্টে যে কাজটা হবে, আপনার আপনার সামনে অনেকগুলো টেমপ্লেট শো করবে। হ্যাঁ, তো আজকের এই টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে টেমপ্লেট ইউজ করে সহজেই মানে অল্প সময়ের মধ্যে আপনি ইমেল সিগনেচারটা আপনি ডিজাইন করে নিতে পারবেন বা বানিয়ে নিতে পারবেন নিজের জন্য। তো এখান থেকে আপনি যে কোনো একটা টেমপ্লেট বেছে নিতে পারেন, আপনার কোম্পানির ধরন বা আপনার প্রতিষ্ঠানের ধরন বা আপনার পার্সোনালিটির ধরন অনুযায়ী আপনি বিভিন্ন ধরনের টেমপ্লেট এখান থেকে চুজ করে নিতে পারেন। তো আমি প্রথমে যে টেমপ্লেটটা রয়েছে আমি সেটাকে সিলেক্ট করে নিলাম। এখন সিলেক্ট করার পর আপনার কাজটা হবে যে আপনার সব কিছু এগুলো চেঞ্জ করা। হ্যাঁ, এখানে তার ইনফরমেশন অনুযায়ী এগুলো সব কিছু দেওয়া আছে, আপনি এখানে ধরে ধরে সব কিছু চেঞ্জ করতে পারবেন। জিনিসটা কিভাবে করবেন আমি সেটা পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। যে আপনি জাস্ট ধরুন আমি ছবিটা চেঞ্জ করতে চাচ্ছেন, আপনি যদি রিপ্লেসে ক্লিক করেন, রিপ্লেসে ক্লিক করার পরে আপনার গ্যালারি থেকে যে ছবি রয়েছে আপনি সেগুলো সরাসরি এখানে আপলোড করে দিতে পারবেন। তারপরে আমি এখান থেকে একটা ছবি, যে কোনো একটা র্যান্ডম ছবি আমি এখানে নিয়ে নিলাম। এটা ধরুন এটা আমার ছবি, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি আপনার নামটা চেঞ্জ করে নিতে পারেন, আপনার নামটা কি সে অনুযায়ী আপনি দিবেন। এখানে আমি একটা র্যান্ডম নাম দিচ্ছি আব্দুল হান্নান। দেন এখানে আপনার পদবিটা আপনি এখানে দিতে পারেন, প্রজেক্ট ম্যানেজার বা কিছু একটা। তারপরে এখান থেকে আপনি সব কিছু নিজের মতো করে চেঞ্জ করে নিতে পারেন। এখানে আপনার নাম্বারটা আপনি যদি চেঞ্জ করতে চান, আমি এখানে নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, আমি একটা র্যান্ডম নাম্বার দিয়ে দিলাম, অলরাইট। তারপর এখানে আপনি আপনার এটা কি বলে ওয়েবসাইট বা কিছু আপনি যদি চেঞ্জ করার কোনো প্রয়োজন হয়, আপনি এখানে ওয়েবসাইটের নাম দিয়ে দিতে পারেন W W W dot dot com, ঠিক আছে। এভাবে আপনি আপনার তারপর এখানে আপনার জিমেলটা আপনি ঠিক সেম প্রসেসে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো আপনি এখানে দিলেন, এখানে আমি একটা র্যান্ডম দিচ্ছি আপনাদেরকে টিউটোরিয়াল পারপাসের জন্য।
দেন এভাবেই মানে সব কিছু আপনারা তারপর এখানে লোকেশন আপনি নিচে দেখতে পাচ্ছেন আপনার যে লোকেশনটা রয়েছে আপনি সেটাও চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আপনার এখানে আপনার যে কোম্পানির নাম বা যেটার নাম আপনি সেটা আপনি এখানে দিতে পারেন। তারপরে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার প্রয়োজন হলে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিতে পারেন। তারপরে সব সবশেষে আপনাকে যেটা করতে হবে, আপনি জাস্ট এখানে ডাউনলোডে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন। এটা জেপিজি, পিএনজি বা যে কোনো ফরম্যাটে আপনি ডাউনলোড করে নেওয়ার পরে আপনার ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে জাস্ট কয়েকটি স্টেপ ফলো করলে আপনারা খুব সহজে ক্যানভা দিয়ে একটি ইমেল সিগনেচার নিজের জন্য তৈরি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কোন কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।